নমস্কার, আমি গৌতম মণ্ডল, জ্যোতিষ চেম্বারে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব সূর্য, আমাদের নটি গ্রহের মধ্যে সূর্যের কি ভূমিকা আছে বা সূর্য কোন কোন দিকগুলো আমাদেরকে দেখে বা কি কি হতে পারে সূর্য ভালো থাকলে জন্মছকে, অথবা জন্মছকে যদি সূর্য খারাপ হয় তাহলে কি কি নেগেটিভ ফল আমরা পাই, তাহলে আমরা জানতে পারবো আজকে। তো প্রথমেই আমি আজকে বলি যে সূর্য হচ্ছে আমাদের নটি গ্রহের মধ্যে সম্মানের জায়গা বা পিতার জায়গাকে সূর্য সাথে পিতার একটি সম্পর্ক আছে। জন্মছকে যদি কারো সূর্য ভালো হয় তাহলে জাতকের সাথে পিতার সম্পর্ক ভালো থাকে বা সে জাতক ভালো সরকারি চাকরি বা সমাজের সম্মান বা রাজনীতি করলে ভালো পদ প্রতিষ্ঠা লাভ করতে পারে। কিন্তু যদি সূর্য যদি খারাপ হয়, বিশেষ করে সূর্য খারাপ হয় আমরা কি করে বুঝবো? সূর্য যদি কারো তুলা রাশিতে বসে, অর্থাৎ সাত নাম্বারটির সাথে, সাত নাম্বার মানে হচ্ছে তুলা, তুলা রাশিতে বসলে সূর্য নিচ হয়ে যায়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে সূর্য যাদের নিচ থাকে তাদের সমাজে কোনো মান সম্মান বা বদনাম এগুলো কিন্তু রটে। তাদের সাথে কিন্তু পিতার খুব ভালো সম্পর্ক থাকে না, সেই জাতকের কিন্তু পেট বা চোখের কিন্তু সমস্যা আসতে পারে। তো আপনারা যারা নিজেদের জন্মছক নিজেরা দেখতে জানেন না বা পারেন না, তারা আমি বলবো অবশ্যই আপনারা আমাদের এই চেম্বারে যোগাযোগ করুন। আমাদের চেম্বারটি রয়েছে কিন্তু তেঁতুলিয়ার কলেজের ঠিক বিপরীতে দ্বিতলে। আর খালি সূর্য বলে নয়, প্রত্যেকটি প্ল্যানেটেরই প্রত্যেকটা ভূমিকা আছে। তো আগে দেখতে হবে কোন প্ল্যানেটটি আমার জন্য শুভ বা কোন প্ল্যানেটটি আমার জন্য অশুভ, কোন ঘরে বসে আছে, কি দৃষ্টি বিনিময় করছে, কি দশা, কি সাড়ে সাত, কি কি ঢাইয়া, বিভিন্ন জিনিস দেখতে হয়। এইগুলো কিন্তু একটি সময় সাপেক্ষ বা খুব ভালোভাবে দেখার বিষয়। আমি দুম করে দেখলাম আমি বৃশ্চিক রাশি বলে সবার বৃশ্চিক রাশি রাশিফল এক হবে, এই ধারণাটা কিন্তু একদমই ঠিক নয়। আগে নিজেদের জন্মছক দেখুন, আপনার প্ল্যানেট কোথায় আছে, কি দৃষ্টি বিনিময় করছে, কেন ভালো কর্ম করা সত্ত্বেও আপনি ভালো ফল পাচ্ছেন না, সেটা কিন্তু আপনার আগে খেয়াল রাখতে হবে। অবশ্যই আমাদের চেম্বারে এসে যোগাযোগ করুন আর আপনারা সাধারণ কিছু উপায়ের মাধ্যমে আপনাদের লাইফে পরিবর্তন দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।